অনেক সময় কি হয়, আমাদের ফোনে কিন্তু ভাইরাস অ্যাটাক করে, যেমন মানুষের শরীরে ভাইরাস অ্যাটাক করে, এরকম ফোনে কিন্তু ভাইরাস চলে আসে। ভাইরাস চলে আসার ফলে কিন্তু আমাদের ফোনগুলো কি হয় যে অনেক স্লো চলে। যে একবার চার্জ দিয়েছিলাম ফোনে, সেই ফোনটা কিন্তু আগে যে আট ন ঘন্টা হতো, সেই ফোনটা কিন্তু পাঁচ ঘন্টা চার্জ থাকে। বা কারো ফোনে এমন হয় যে সবেমাত্র ইন্টারনেট এক জিবি ডাটা আছে, যে ইন্টারনেট সারাদিন চালাতে পারতো, এখন কিন্তু সেই ইন্টারনেটে সে মাত্র দুই থেকে তিন ঘন্টা কিন্তু চালাচ্ছে, তারপর সেই নেটটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, নেট প্যাকটা। এর কারণ হলো যে আমাদের মোবাইলে কিন্তু ভাইরাস অ্যাটাক হয়েছে। আমরা কিন্তু প্লে স্টোর থেকে সবসময় কি করে থাকি যে বিভিন্ন রকম অ্যান্টিভাইরাস অ্যাপ কিন্তু ডাউনলোড করি এবং সেটা থেকে কিন্তু আমাদের মোবাইলটাকে ক্লিন করার চেষ্টা করি। এতে কি হয় যে আমাদের মোবাইল তো আদেও কোনো রকম ফাস্ট হয় না, বরং আরো মোবাইলে একটা বাড়তি অ্যাপ এসে আমাদের মোবাইলটাকে আরো বেশি স্লো করে দেয়। তো কিভাবে আমরা ফ্রিতে সম্পূর্ণ আমাদের মোবাইল ফোনটাকে কোনো অ্যান্টিভাইরাস অ্যাপ ছাড়াই আমাদের মোবাইলটাকে ফাস্ট করবো এবং ভাইরাস মুক্ত করবো, এবং কোনো যদি বাজে অ্যাপ থেকে থাকে যেগুলো আমাদের ফোনের ডাটা অন্য কাউকে পাস করছে এমন কোনো অ্যাপ যদি থেকে থাকে, সেই অ্যাপগুলো আমরা কিভাবে রিমুভ করবো বা কিভাবে বুঝবো, সেটাই কিন্তু এই ভিডিও তোমাদের মূলত দেখিয়ে দেবো আমি। তো সম্পূর্ণ প্রসেস দেখার জন্য তোমরা কিন্তু আমার মোবাইল স্ক্রিন থেকে ফলো করো, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এর জন্য কিন্তু সর্বপ্রথম তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের মোবাইল ফোনে যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরটা কিন্তু ফার্স্ট ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটা তোমরা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাবে যে উপরে প্রোফাইল আইকন আছে, জাস্ট এই প্রোফাইল আইকনে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ প্রোফাইল আইকন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন সিম্পলি দিয়ে দিয়েছে। জাস্ট এখানে কিন্তু দেখতে পাবে যে প্লে প্রোটেক্ট বলে একটা অপশন আছে। জাস্ট এই প্লে প্রোটেক্ট এই অপশনে কিন্তু তোমাকে ট্যাপ করতে হবে। প্লে প্রোটেক্ট অপশনে ট্যাপ করার পর এখানে কিন্তু নো হ্যামারফুল অ্যাপস ফাউন্ড, মানে এখানে কোনো বাজে অ্যাপ বা মোবাইল ক্ষতি করে এমন কোনো অ্যাপ আমার ফোনে কিন্তু নেই। এখানে কিন্তু নীল টিকমার্ক দেওয়া আছে। যদি এখানে কোনো অ্যাপ থাকতো তাহলে কিন্তু এটা লাল হয়ে থাকতো। এবার এখান থেকে যদি তুমি স্ক্যান করো তাহলে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবে বা মোবাইল কিন্তু পুনরায় আবার জানিয়ে দেবে যে তোমার মোবাইলে আছে কি নেই কোনো রকম হ্যামারফুল অ্যাপ। এবার এটা তোমরা কিভাবে অন করবে, দেখতে পাবে যে উপরের দিকে এই কোনায় উপরে দেখতে পাবে সেটিং অপশন আছে। জাস্ট এই সেটিং অপশনে একবার ট্যাপ করবে। ট্যাপ করার পর এই যে দুটো অপশন আছে একের পর এক, এই দুটো অপশন কিন্তু অন করে নিতে হবে। যদি অফ থাকে তাহলে কিন্তু অবশ্যই এই দুটো সেটিং অবশ্যই তোমাদের মোবাইলে অন করে নেবে। অন করে নেওয়ার পর দেখতে পাবে যে তোমাদের কিন্তু এই নো হ্যামারফুল অ্যাপ, কোনো বাজে অ্যাপ বা যদি কোনো রকম ভাইরাস থেকে থাকে তাহলে কিন্তু সেটা কমপ্লিটভাবে তোমাদের মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে। প্লাস একটা ব্যাপার বলি, এই সব কিছু করার পর যদি তোমার মোবাইল থেকে ভাইরাস কোনোভাবে না যায় তাহলে কিন্তু তোমার মোবাইল ফোনটাকে রিসেট করতে হবে এবং রিসেট করার জন্য তোমার কিন্তু জিমেল অ্যাকাউন্টে তোমার প্রয়োজনীয় ফটো, ডকুমেন্টস যেগুলো যা আছে সবগুলো কিন্তু রেখে দেওয়ার পরে তারপর কিন্তু ফোনটাকে রিস্টার্ট করবে। তাহলে দেখতে পাবে যে তোমার ফোনটা কিন্তু আগের মতো প্রথম যেমন চলতো নতুন কেনার পর সেরকম কিন্তু ফাস্ট চলছে। আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিও কোনো কাজে লেগে থাকে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।